মায়ের লাশ বাড়িতে রেখে পরীক্ষায় অংশ নেওয়া সেই দুই শিক্ষার্থী পাশ। সারা দেশে যখন এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার পাশ ফেইলের হিসেব নিকেশ চলছে, তখন Kaser Tv-র প্রতিবেদনে বেরিয়ে আসে আলোচিত সেই টাঙ্গাইলের সখীপুরে মায়ের লাশ বাড়িতে রেখে পরীক্ষায় অংশ নেওয়া সেই দুই শিক্ষার্থী এবারের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকাল দশটায় দেশের সব শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান এবং এস এম এস এর মাধ্যমে ফল প্রকাশ করা হয়। চলতি বছরের তিন জুলাই সকালে সায়মা আক্তার ও লাবণী আক্তার নামের দুই শিক্ষার্থী তাদের মায়ের মরদেহ বাড়িতে রেখে পরীক্ষায় অংশ নেয়। পৃথক দুটি হৃদয় বিদারক ঘটনা ঘটে তার আগের দিন দুই জুলাই দিবাগত রাতে। সায়মা আক্তার হাতিয়া গ্রামের মোহাম্মদ রায়হান খানের মেয়ে এবং লাবণী আক্তার কচুয়া পশ্চিমপাড়া এলাকার আব্দুল মান্নান মিয়ার মেয়ে। মায়ের মৃত্যুর শোক বুকে চেপে রেখে তারা পরীক্ষার হলে উপস্থিত হয়েছিলেন। সায়মা হাতিয়া ডিগ্রি কলেজের শিক্ষার্থী এবং সখীপুর সরকারি কলেজ কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ অংশগ্রহণ করেন। অন্যদিকে Laboni Sunstar Institute of Technical and B M কলেজের শিক্ষার্থী হিসেবে সখীপুর আবাসিক মহিলা কলেজ কেন্দ্রে পরীক্ষায় অংশ নেয়। পারিবারিক সূত্রে জানা গেছে, দুই জুলাই দিবাগত রাত তিনটার দিকে সায়মার মা শিল্পী আক্তার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একই রাতে রাত সাড়ে নয়টার দিকে মারা যান লাবণীর মা সুফিরন বেগম। দুজনেরই পরিবারের কনিষ্ঠ সন্তান ছিলেন। শোকের সময় ভেঙে পড়লেও আত্মীয় স্বজন ও শিক্ষকদের সাহচর্যে পরীক্ষায় অংশ নেয় তারা। হাতিয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ রহিজউদ্দিন বলেন, সায়মার মায়ের মরদেহ বাড়িতে রেখে পরীক্ষায় অংশ নেওয়ার ঘটনাটি সত্যিই হৃদয় বিদারক। আল্লাহ যেন তাকে শক্তি দেন। তিনি আরও জানান, সায়মা এবারের এইচএসসি পরীক্ষায় জিপিএ তিন দশমিক সাত পাঁচ পেয়েছে। সানস্টার ইনস্টিটিউটের অধ্যক্ষ নাসির উদ্দিন বলেন, লাবণীর মায়ের মরদেহ রেখে পরীক্ষায় অংশ নেওয়া মানসিকভাবে খুবই কঠিন বিষয়। তবুও ও যে সাহস দেখিয়েছে তা দৃষ্টান্ত হয়ে থাকবে। এবারের পরীক্ষায় Laboni G P A four point five four পেয়েছে।